দীর্ঘদিন পরে দেশে যাওয়ার উদ্দেশ্য আসলে প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন থাকে। তো দেখতে পাচ্ছেন আমি আমার যে লাগেজগুলোকে আমি অলরেডি হচ্ছে আমি ইয়ে করে নিয়েছি, রেডি করে নিয়েছি। আমি অল্প কিছুক্ষণের মধ্যে রুম থেকে বের হয়ে যাব। আর আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওগুলো ভালো তো অবশ্যই শেয়ার করে দেবেন। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে। আমি ট্যাক্সিওয়ালাকে ট্যাক্সি ড্রাইভারকে ফোন দিই, তো দেন হচ্ছে উনি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো দেখতে পাচ্ছেন মালগুলো। আর চলে যাচ্ছি প্রিয় মাতৃভূমির টানে, নারীর টানে স্বদেশে। তো দীর্ঘ দিন প্রবাস জীবন অতিবাহিত করার পর প্রিয়জনের কাছে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারি। তো আমি অলরেডি নিচে নিয়ে চলে আসছি, বাসার নিচে। আর আমার সাথে আমার ভাতিজা এবং তারা এখন চলে আসছে, মূলত হচ্ছে আমাকে একটু গাড়িতে মালগুলো উঠিয়ে দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমি বর্তমানে আছি দাম্মাম জুবাইলে। আর জুবাইলে আমি দীর্ঘদিন যাবত এখানে আমি কাজ করি। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন থাকে দীর্ঘদিন প্রবাস জীবন কাটানোর পর প্রবাসের মাটি বা প্রবাস থেকে যখন দেশে যায় তখন কিন্তু সেই মুহূর্তটা খুবই কিন্তু একটা আনন্দ মুহূর্ত থাকে। তো আমি চলে যাচ্ছি, তো অলরেডি গাড়ি চলে আসছে। তো গাড়িতে মালগুলো এখন উঠিয়ে নেবে। আর সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এবং ভাতিজা সহ। আর এবং আমি যে জায়গাটিতে আছি এ হচ্ছে আমার যে বাসা, এখানেই আমি থাকি বর্তমানে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আমি দুই মাসের ছুটিতে বাংলাদেশে যাচ্ছি। তো দুই মাসের ছুটি শেষ করে তারপর আবার দেন ইনশাল্লাহ আবার চলে আসবো সৌদি আরবে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব এয়ারপোর্টে। তো যেহেতু জুবাইল থেকে আপনার দাম্মাম এয়ারপোর্টে কিন্তু যেতে বেশিক্ষণ সময় লাগে না, এক ঘন্টা সময় লাগে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম। তো বিদায় নিয়ে আমি আল্লাহ নামে গাড়িতে উঠলাম, বিসমিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারি। আর এই মুহূর্তে আমি গাড়িতে উঠে বসেছি এবং কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেবে। তো গাড়িটি চলে যাচ্ছে। আর ড্রাইভার কিন্তু হচ্ছে বাংলাদেশি। তো আপনার জুবাইল থেকে রিয়াদ পার্কিং, জুবাইলের রিয়াদ পার্কিং যে রাস্তাটি আছে সেখানে কিন্তু আপনার ট্যাক্সি পাওয়া যায়। আপনি বিভিন্ন ট্যাক্সি পাবেন। তো ওইখান থেকে আপনি কিন্তু এয়ারপোর্ট যেতে পারবেন, বিমানবন্দরে দাম্মাম। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। বর্তমানে আমি আছি এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি চার রাস্তার মোড়। এখান থেকে আমি এখন ট্রাফিক সিগন্যালে আছি ইশারাতে। এবং এটি কিন্তু জায়গাটি সৌদি এয়ারলাইন্স কিন্তু চিনে থাকে। এবং দেখতে পাচ্ছেন ফাইভ স্টার কোম্পানি লিমিটেড, এই কোম্পানি কিন্তু আমি কাজ করেছি দীর্ঘদিন। তো এখন চলে যাচ্ছি শেষের ফাইনালি। তো আমি এখন এই মুহূর্তে জুবাইল থেকে এখন চলে যাচ্ছি দাম্মাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমার ফ্লাইট হচ্ছে সন্ধ্যা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো তার কারণে আমাকে একটু আগে থেকে, কারণ হচ্ছে ইমিগ্রেশনের কাজ আছে, তো আমাকে একটু আগে বের হতে হয় হয়েছে। তো সবসময় আপনারা একটু আগে আগে বের হবেন। তো কথা বলতে বলতে আমি অলরেডি চলে আসছি দাম্মাম এয়ারপোর্টে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু দাম্মাম এয়ারপোর্ট। তো জুবাইল থেকে দাম্মাম এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে এক ঘন্টার মতো রাস্তা। আর এখানে ট্যাক্সি ভাড়া হচ্ছে আপনার, আমি একশো দশ রিয়াল দিয়েছি। তো এখানে বিভিন্ন সময় তারা ইয়া করে নেয়, দাম আপনার কাছে চাইবে, তো আপনি সেটা দামাদামি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দাম্মাম এয়ারপোর্টে খুব চমৎকার কিন্তু একটি এয়ারপোর্ট। এবং আমি চলো কথা বলতে চলে আসি দাম্মাম এয়ারপোর্টের একদম ঠিক সামনেই। এবং এই পাশে দেখতে পাচ্ছেন দাম্মাম এয়ারপোর্টের সামনে যে মসজিদটি, এবং এয়ারপোর্টে কিন্তু খুব সুন্দর একটি airport, King Khaled airport Dammam international. তো এখান থেকে কিন্তু আমি এখন হচ্ছে ড্রাইভার যে আমাদের চলে আসছে কিন্তু কথা বলতে বলতে। তারপর এখানে গাড়ি পার্কিং করার পর এখান থেকে আমি নেমে যাব, নেমে মাল আমি নিয়ে তার ভিতরে চলে যাব। বাদ বাকি যে কাজগুলো আপনার সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা আমার ভিডিওগুলো একটু ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার পেজটাকে ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা বলতে বলতে আমি দাম্মাম যে এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন চলে আসি। এই হচ্ছে এয়ারপোর্টের রাস্তা এবং পাসপোর্ট সব কিছু মাল নিয়ে আমি এখন ভিতরের দিকে প্রবেশ করব। এয়ারপোর্টে কিন্তু তেমন মানুষ ছিল না, যেহেতু আমি যে টাইমে আসছি এই টাইমে কিন্তু মানুষের চাপ একটু কমই ছিল। তো দেখি ভিতরে যাই, দেখি দেখতে হবে ভিতরে অবস্থা কীরকম, ভিতরে আসলে মানুষের চাপ কীরকম। তো আমার হচ্ছে এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে আমার হচ্ছে ফ্লাইট। তো আমি আপ ডাউন টিকিট কেটেছি, দাম্মাম জুবাইল থেকে আমি টিকিট কেটেছি আপ ডাউন টিকিট এয়ার আরাবিয়াতে সতেরোশো ষাট রিয়াল দিয়ে। তো সতেরোশো ষাট রিয়াল দিয়ে আমি আপ ডাউন টিকিট কেটেছি। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে লাইনে দাঁড়িয়ে আছি এবং আমার মতো কিন্তু আরও অনেক দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের ভিতরের চিত্র দেখতে পাচ্ছেন। মোটামুটি কিন্তু মানুষ আছিল ভিতরের দিকে এবং সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু বোর্ডিং পাস করা হচ্ছে, এখানে মাল বুকিং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে সব কিন্তু এখানে আপনার নাম্বার দেওয়া আছে। এবং এয়ার আরাবিয়া যে ফ্লাইট বিকাল সাড়ে পাঁচটার দিকে দাম্মাম এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। আমার ট্রানজিট হচ্ছে শারজা শারজা শারজাতে, সেখানে আমার তিন ঘন্টা ট্রানজিট। দেন হচ্ছে তারপরে আমি শারজা থেকে আবার চলে যাব। তারপরে আমি ইমিগ্রেশন শেষ করে এখন আমি ওয়েটিং রুমে বসে আছি প্লেন ছাড়ার জন্য। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু খুব চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন দাম্মাম এয়ারপোর্টের আপনার ভিতরের যে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে বসেছিলাম আর কখন বারবার সময় দেখছিলাম কখন সময় হবে। আর আসলে মুহূর্তটা খুবই আনন্দ ছিল, কারণ দীর্ঘদিন পর সবার সাথে দেখা করব, দীর্ঘদিন প্রবাস জীবন কাটানোর পর পরিবারের সাথে। তো দেখতে পাচ্ছেন বাহিরে কিন্তু আপনার এই যে এয়ার বোর্ডের চিত্র দেখতে পাচ্ছেন, প্লেন কিন্তু বিমান কিন্তু এখানে পার্কিং করে রাখা আছে।
আর ভিতরের দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি ঠিক তার এই সামনে কিন্তু বিশাল বড় স্পেস এবং খুবই চমৎকার। এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আপনার হচ্ছে এই পাশটাতে হচ্ছে আপনার যাত্রীদের বসার জন্য ওয়ান ওয়েটিং, ইমিগ্রেশন শেষ করার পর এই জায়গাতে বসে থাকে যাত্রীরা এবং এখান থেকে ইমিগ্রেশন এখান থেকে হচ্ছে পরবর্তী আপনার যে বোর্ডিং পাস আপনার চেক আপ করে, চেকিং করে তারপর হচ্ছে আপনাকে প্লেনে ওঠানো হবে। তো এখানে আমরা বসে আছি এবং দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু বাইরে কিন্তু আপনার ইয়া ছিল প্রায় সূর্য অস্ত যাওয়ার পথে, যেহেতু বিকাল হয়ে গেছে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন ছেড়ে দেবে। তো আমি অপেক্ষা করছি এবং আছি এখানে। দেখতে পাচ্ছেন একটি প্লেন বিমান কিন্তু ইয়া করা আছে এবং সেখানে কিন্তু যাত্রীরা কিন্তু উঠতেছে। তো এটার পরে হচ্ছে আমাদের যে এয়ারলাইন্সের যে ফ্লাইট। তো আসলে সময়টা যাচ্ছিল না, কখন সময় যাবে, কখন প্রিয়জনের সাথে দেখা হবে, সেই সময়টা আসলে খুবই একটা আনন্দের মুহূর্ত ছিল। আর দেখতে পাচ্ছেন যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে পুরো এবং ভিতরে যে আপনার, এবং এই পাশে দেখতে পাচ্ছেন সকলে কিন্তু যারা নতুন এখন আসতেছে ভিতরের দিকে সবার মাল কিন্তু চেকিং করা হচ্ছে। কিন্তু এই জায়গাটা মূলত হচ্ছে আপনার চেকিং এরিয়া, এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে চেকিং করা হচ্ছে। এবং এখান থেকে এখন আমি আবার চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন সবাই যে যাত্রীরা তারা কিন্তু প্লেনে উঠে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটি এয়ারলাইন্সের ফ্লাইট। তো আমাদের ফ্লাইট কিন্তু এটার পরে হচ্ছে আমাদের ফ্লাইট। তো আমি এই সময়টাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কিং ফাহাদ যে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্টটি কীরকম। তো বলতে বলতে সিঁড়িতে নেমে যাচ্ছি, এখন আমি চলে যাচ্ছি নিচের দিকে। মূলত হচ্ছে আমরা আমাদের ফ্লাইট, তো আমি প্লেনের ভিতরে চলে আসি। বলতে এখানে দেখতে পাচ্ছেন আমি এখন প্লেনের ভিতরে চলে যাব এবং এই সময়টাতে আপনার হচ্ছে আপনাকে কিন্তু বলা হবে যে আপনার যে টিকিটের বোর্ডিং যে চেকার চেকিং করার পর তারপর আপনাকে কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার আরবিয়া আমার এয়ারলাইন্সের যে বিমানে আমি যাচ্ছি এবং সকল যাত্রীরা কিন্তু চলে যাচ্ছে। তো সময়টা কিন্তু আপনার ছিল প্রায় অলমোস্ট বিকাল সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার দিকে আমাদের ফ্লাইট কিন্তু সরে যাবে। তো তার মধ্যে কিন্তু আমাদের এখান থেকে আবার ট্রানজিট করতে হবে শারজাতে। শারজাতে ট্রানজিট করার পর সেখান থেকে হচ্ছে আবার ঢাকাতে আমরা যাব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু এখানে এদিকে হচ্ছে এয়ার আরাবিয়া এয়ারলাইন্সটি এবং ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরের দিকে আমার যে সিট নাম্বারটি আমি সেটা খুঁজে বের করে নেব। আমার সিট নাম্বারটি আমি এখান থেকে রেখে আমি সিট নাম্বারে উঠে যাব। তো আমার সিট নাম্বারটি হচ্ছে জানালার পাশেই ছিল, তো আমি সিট নাম্বারটি আমি খুঁজে বের করে নিচ্ছিলাম। আপনি দেখতে পাচ্ছেন সকলে কিন্তু যার যার সিটকে নাম্বার কিন্তু খুঁজে নিচ্ছিল। আসলে জানালার পাশে থাকলে একটা সুবিধা কি, আসলে বাইরে থেকে ভিউটা দেখা যায়, খুব ভালো লাগে। তো আমার সিটটা কিন্তু একদম জানালার ভিতরে কিন্তু পড়েছিল।
জানালার পাশে দেখতে পাচ্ছেন। আর আমি এখন আমার যে সিটটা আমি খুঁজে নিচ্ছিলাম, এই হচ্ছে আমার সিট, এই দেখতে পাচ্ছেন সিট নাম্বার টোয়েন্টি এইট। এবং আরও অনেক যাত্রীরা কিন্তু প্লেনে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে, সবাই যার যার সিট এবং যার যার ইয়া কিন্তু আপনার ব্যাগগুলো কিন্তু উপরে রেখে নিচ্ছিল। তো আমি বসে আছি এখন শুধু জাস্ট প্লেন ছাড়ার অপেক্ষায়। তো সময়টা আসলে খুবই এক্সাইটেড। এই সময়টা আসলে যারা প্রবাস জীবন শেষ করে নিজের মাতৃভূমিতে যায় তখনই তারাই কিন্তু বুঝতে পারে আসলে কতটা আনন্দ মুহূর্ত। তো সেই সময়টাতে আমি এখন বসে আছি প্লেনের ভিতরে এবং জানালা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আরও অনেকে কিন্তু আপনার লাইন ধরে দাঁড়িয়ে আছে, সবাই যার যার আসন গ্রহণ করবে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি বিমান, বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান, সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু ল্যান্ড করলো দাম্মাম এয়ারপোর্টে। এবং এয়ারপোর্ট এরিয়া দেখতে পাচ্ছেন ব্যস্ততম, সবাই যে যার মতো এখানে ইয়া করছে। তো প্লেনটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখতে পাচ্ছেন এবং সম্ভবত এই প্লেনটি হয়তো বা এখানে দাম্মামে এই মাত্র এসে ল্যান্ড করেছে। আর এয়ারপোর্টে কিন্তু আপনার বিশাল বড় এয়ারপোর্ট, দাম্মাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এবং বিমানের ভিতরে সকলে কিন্তু বসে গেছে দেখতে পাচ্ছেন। আর আমাদের প্লেনে অল্প কিছুর মধ্যে ছেড়ে যাবে। তো আমাদের ট্রানজিট হবে শারজাতে দুবাই। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন ওপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি রাতের দৃশ্য, একদম উপর থেকে নিচে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু লাগতেছে। তো অল্প কিছুক্ষণের পরে কিন্তু আমরা সৌদি দাম্মাম থেকে তারপর আমরা দুবাই কিন্তু ল্যান্ড করব। তো আমি আপনাদের কাছে দেখা শেয়ার করব। তো আমি অলমোস্ট কিন্তু দুবাই চলে আসছি শারজাতে এবং এখানে এসে কিন্তু বসে আছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো শারজাতে বসে আছি। তো এখান থেকে পরে কিছুক্ষণ মধ্যেই হচ্ছে আমাদের শারজা থেকে যে বিমান এয়ার আরাবিয়া চলে যাবে হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তারপরে বলতে বলতে আমি চলে আসছি ফাইনালি আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ এয়ারপোর্টে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যেখানে মাল ইয়া করা হয়, তো আমার মালগুলো নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো মালগুলো চলে আসবে অল্প কিছুক্ষণের মধ্যে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমি এখানে ভোর সাড়ে সাতটার দিকে আমি এখানে ল্যান্ড করি। যে সাড়ে সাতটার দিকে ল্যান্ড করার পর তারপরে হচ্ছে আমি চলে আসি ভিতরে এবং এখান থেকে আমাদের যে মালগুলো যে এখানে বেল্ট।